কোরবানির পশুর ছবি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করার লাভ এবং ক্ষতি কতটুকু? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মা ওয়ালা মা বা'দ। কোরবানির পশু আপনি যখন বাজার থেকে কিনে নিয়ে আসেন অথবা যখন পশু আপনি গ্রহণ করলেন এটিকে কোরবানি করার জন্য, তখন তার সাথে একটু সেলফি তোলা, সেগুলোকে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করা, মানুষকে একটু দেখানো এবং মানুষকে অনুপ্রেরণা দেয়া, এটা তো খুবই ভালো কাজ অ্যাপারেন্টলি বাহ্যত, তাই না? কারণ আপনি মানুষকে দেখাবেন যে আপনি কোরবানি করছেন, তাহলে অন্যরাও দেখে তারাও কোরবানি করার জন্য অনুপ্রাণিত হবে, উদ্বুদ্ধ হবে। এটা তো অ্যাপারেন্টলি বাহ্যত ভালো কাজ। তাহলে আসলে কি কাজটি ভালো কিনা সেটি যদি আমরা শরিয়ার মানদণ্ডে তাকাই, তাহলে আমরা দেখব সত্যিকার অর্থে কাজটি আসলে ভালো নয়, কারণ এর মধ্যে রিয়া আছে, প্রদর্শনের ইচ্ছা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে সকল ব্যক্তিরা ওয়াল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য হচ্ছে ওয়াইল। ওয়াইল মানে হচ্ছে জাহান্নামের একটা উপত্যকা যেখানে এই সকল লোকেরা থাকবে। আরেকটি হচ্ছে ওয়াইল মানে হচ্ছে তার জন্য ধ্বংস। এবং অন্য জায়গায় সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস, যে সকল ব্যক্তিরা তারা মানুষকে খোঁটা দেয়া এবং কষ্ট দেওয়ার মাধ্যমে তাদের সাদাকাগুলোকে তারা বরবাদ করে দেয়, ধ্বংস করে দেয়, এরা হচ্ছে ওই সকল ব্যক্তির মতো যারা মানুষকে দান করে, সাদাকা করে, চ্যারিটি করে মানুষকে দেখানোর জন্য। ফলে মানুষকে দেখানো এটি মূলত আশ-শিরকুল আসগার, মানুষকে দেখানোর জন্য কোনো একটা কাজ করা বা ইবাদত করা, এটা আশ-শিরকুল আসগার, এটি হচ্ছে ছোট শিরক। এবং ছোট শিরক আপনি জানেন আল্লাহ তাআলা বলেছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। কেউ যদি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেন, জাহান্নাম তার আবাসস্থল হয়ে যায়। আমাদের এই যে সোশ্যাল মিডিয়াতে যখন ছবি আপলোড করলেন, তখন আপনার মনের মণিকোঠায় কোথায় যে একটু মানুষকে দেখানোর এই প্রবণতা রয়ে যায়, সেটি হয়তোবা আপনি বুঝতেও পারবেন, আপনি জানতেও পারবেন না। আবার আমরা অনেক জায়গায় যেটা একেবারে লাইভ দিই সোশ্যাল মিডিয়াতে যে আমরা এটা নিয়ে এসেছি এবং এত দাম দিয়ে কিনেছি, সবচেয়ে বেশি দাম দিয়ে কিনেছি, শুধু এতটুকু কাজই কিয়ামতের দিন ব্যক্তির জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন এদের কোনো আমল আল্লাহ তাআলা কবুল করবেন না এবং তাদেরকে কোনো প্রতিদানও দেবেন না। বলবেন তিনি যে যাও, যাদেরকে দেখানোর জন্য তোমরা এই কাজগুলো করেছো তাদের কাছে যাও এবং দেখো তারা তোমাদেরকে কোনো প্রতিদান দিতে পারে কিনা, আমার কাছে কোনো প্রতিদান নাই। এছাড়াও আপনি জানেন সহিহুল বুখারী সে বিখ্যাত হাদিসটি যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যাদের বিচার করা হবে এবং যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, এরা হচ্ছে সেই সকল ব্যক্তিরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিল, প্রচুর পরিমাণ সাদাকা করেছে এবং দ্বীনি জ্ঞান বিতরণ করেছে ব্যাপকভাবে, তারা নিজেরাও দ্বীনের অনেক বেশি কারি ছিল, quran হাফেজ ছিল, quran এর আলেম ছিল।
কিন্তু এই সকল লোকের এই কাজগুলো করেছে, এত মহৎ কাজ এবং মহান কাজ করেছে কেবল মানুষকে দেখানোর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য নয়। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো কাজের কারণেও আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম প্রদান করবেন। ফলে আপনি যখন সোশ্যাল মিডিয়াতে আপনি এগুলো আপলোড করছেন, ভালো কাজে আপনি আপলোড করছেন, খারাপ জিনিস আপনি করছেন না, এর মাধ্যমে কিন্তু আপনার জাহান্নাম নিশ্চিত হয়ে যেতে পারে। কারণ আপনি এটা করছেন কি উদ্দেশ্যে করছেন এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। সে কারণে আমরা বলবো যে যারা সোশ্যাল মিডিয়াতে কোরবানির বিভিন্ন পশু নিয়ে তারা বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন, এগুলোকে ছবি আপলোড করছেন, আপনি বাজারে কি কি নিয়ে এসছেন সেটা মানুষকে জানাচ্ছেন, দেখাচ্ছেন, দাম বলছেন, এগুলো নিয়ে আপনি বিভিন্ন ধরনের লাইভ করছেন, অনেকে হয়তো আগ্রহ করে অথবা এটাকে কিছুই মনে করছেন না, আপনি এটা দিচ্ছেন, এর মাধ্যমে লৌকিকতা প্রদর্শন অথবা এই কারণে মানুষকে দেখানোর ইচ্ছা, প্রদর্শন ইচ্ছা ইত্যাদি থাকতেই পারে, আর তা আমাদের এই কোরবানিকে একেবারে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যি করতে তার জন্য কোরবানি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।